আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Easy Recipe by mummy চ্যানেলে সবাইকে স্বাগতম। কথায় আছে না যে মানুষ বাসার সামনে সুন্দর সুন্দর জায়গা রেখে দেশ বিদেশ ঘুরতে যায়, তো ঠিক তেমনি আমরাও বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, অথচ আমাদের বাসার পাশে হাতের নাগালেই এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলোর সৌন্দর্য ভালোভাবে অবলোকন করতে পারি না। তো আমার বাসার পাশেই এরকম একটি জায়গা যেখানে হাঁটার একটা ওয়াকওয়ে আছে, সেখানে মাঝে মাঝে আমি হাঁটতে বের হই। তো আজকে বিকালবেলাও বের হয়েছিলাম হাঁটতে। তো বের হয়ে তো এই যে জায়গাগুলো চোখে পড়লো, অনেক জায়গা আমরা হেঁটেছি প্রায় 40 মিনিটের মতো। তো এখানে শহরের ভিতরে এরকম একটা নির্জন জায়গা আছে তা আমি কখনো ভাবতেও পারিনি। এই যে একটা টিলার মতো জায়গা, এটা একেবারে শহরের প্রাণকেন্দ্রে। তো এদিকে একটা গোপন রাস্তা আছে, এই রাস্তা দিয়ে মনে হয় আরও দুই একটা জায়গায় যাওয়া যায়, তো আমি জানি না। তো এই জায়গাটা দেখে আমার হঠাৎ করে আমার ছোটোবেলার কথা, শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে গেল। এরকম আমার প্রতি বছর ডিসেম্বর মাসে যখন পরীক্ষা শেষ হতো, আমরা বাড়িতে যেতাম, গ্রামের বাড়িতে, আমার নানার বাড়িতে এরকম একটা জায়গা ছিল। তো আমরা এদিকে ঘুরতাম সব সময়। এই স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠেছে আর খুব খারাপ লাগছে যে ছোটোবেলার সেই আনন্দগুলো এখন আর নাই। তো আমরা প্রায় 40 মিনিটের মতো হেঁটে ওই জায়গায় ওয়াকওয়ে থেকে গিয়েছিলাম। এখানে চা বাগান আছে, আর ওখানে গিয়ে আমরা কিছু ফুচকা চটপটিগুলো খেয়ে তো ফেরার পথে দেখি পা ব্যথা হয়ে গেছে, কারণ অনেকক্ষণ হেঁটেছি আর উঁচা নিচা হাঁটলে পায়ে ব্যথা করে। তো আসার সময় আমরা সিএনজিতে করে বাসায় চলে আসছি। তো এই যে ওয়াকওয়েটা, এটা অনেক লম্বা। এটা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে প্রায়, আমি তেমন একটা হিসাব করিনি, 30 মিনিটের মতো মনে হয় লেগেছে। আর এর আগে আরও 10 মিনিট আমরা বাসা থেকে বের হয়ে হেঁটেছি। তো এত সুন্দর এখানকার ভিউ, আর অনেক মানুষ বিকেলবেলা এখানে ঘুরতে যায়, হাঁটার জন্য এটা একটা ভালো জায়গা। এখানে আর গ্যাদারিং নেই, গাড়ি ঘোড়ার গ্যাদারিং নেই, হেঁটে হেঁটেই মানুষ অনেক দূর পর্যন্ত একবার হেঁটে গেলেই চলে যায়, আর দ্বিতীয়বার এদিকে ঘুরে আসার প্রয়োজন হয় না, কারণ অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা গিয়েছিলাম। তো দেখেন, এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমরা চিন্তা করি যে দেশ বিদেশ বিভিন্ন রিসোর্ট এখানে সেখানে পয়সা খরচ করে যাওয়ার চিন্তা করি, অথচ চোখের সামনে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমরা মূল্যায়ন করি না। তো মাঝে মাঝে আমি পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে বের হই। বেশি দূর যাওয়া তো আর সামর্থ্য আমার নেই, আর একা যখন বের হই আর সাথে কোনো গার্জিয়ান থাকে না, তখন আর বেশি দূর যাওয়াও হয় না। এই কাছাকাছি বাসার আশেপাশে বাচ্চাদের নিয়ে ঘুরে চলে আসি।
তো এই ভিডিওটা করেছিলাম গত 3-4 দিন আগে, আর বাসায় ব্যস্ততা, ঘরে মেহমান, অসুস্থতা সব কিছু মিলে আর ছাড়া হয়নি। ভিডিওটা এডিট করে রেখেছিলাম, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি এই সুন্দর জায়গাটা। তো আপনারাও আপনাদের বাসার আশেপাশে যেই জায়গাগুলো হেঁটে দেখা যায়, এগুলোতে বাচ্চাদেরকে নিয়ে যাবেন, এতে বাচ্চাদেরও মন ভালো লাগবে। এবং মাঝে মাঝে এরকম সবুজের সাথে সময় কাটালে চোখের জন্য খুব ভালো। চোখ কিন্তু সবুজ দেখতে চায় এবং সবুজ গাছপালা, সিনারিগুলো আমাদের চোখের জন্য ভালো। শরীর মন সব দিক দিয়েই মনটা ফ্রেশ হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।